অল ত্রিপুরা ব্লাইন্ড কমিটির সেন্ট্রাল জোনের অষ্টদশতম দ্বিবার্ষিক রাজ্য সম্মেলন রবিবার AGARTALA প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে উপস্থিত ছিলেন মন্ত্রী টিঙ্কু রায় এবং মন্ত্রী সুধাংশু দাস। সম্মেলনে রাজ্যের দিব্যাঙ্গদের মধ্যে যারা এবছর মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে পাশ করেছে তাদের সংবর্ধনা দেওয়া হয়। নরসিংগড় স্থিত দৃষ্টিহীন বালক এবং বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের স্কুল ব্যাগ প্রদান করা হয়। এছাড়া আগামী দুই বছরের জন্য গঠিত হয় নতুন কমিটি। মন্ত্রীদের হাতে বিদায়ী কমিটির পক্ষ থেকে তুলে দেওয়া হয় আঠারো দফা দাবি সনদ। সমাজ শিক্ষা এবং সমাজ কল্যাণ মন্ত্রী জানান, প্রতি বছর তাদের সম্মেলনে আসি, তারা যে সমস্যাগুলো তুলে ধরেন সেগুলি সমাধান করার চেষ্টা করি।
করে থাকে। সেই অনুষ্ঠানে আমরাও আমন্ত্রিত, আমরাও আসি, প্রতি বছরই আসা হয়। তাদের বিভিন্ন সমস্যা, তাদের যেগুলো পুরো বছর চলতে গিয়ে যেগুলো সমস্যা থাকে সেগুলো আমাদের সামনে তুলে ধরেন। আমরাও চাই সেগুলো সমাধান করা। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ হবার প্রয়াস। সব শ্রেণীর মানুষরাই যেন আত্মনির্ভর হতে পারে, সবাই নিজের পায়ে দাঁড়াতে পারে, তার জন্য সরকারি যে সমস্ত সাপোর্ট দরকার সেগুলো আমরা দিয়ে থাকি। আর এরকমই আজকের একটা কার্যক্রম, এটা তো আমরা উপস্থিত হয়েছি।
ইচ্ছে করে ডায়েটটা ভুলে রোলটা ফুচকাটা খেতে, কিন্তু মনে রাখতে হবে তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।